বন্ধুরা শুভ সকাল। ব্লগটা স্টার্ট করেছিলাম সকাল থেকে। সারাদিন কি কি করি সেই সব ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা একটু লং হবে, অবশ্যই কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। একটু চেষ্টা করবো এবার ব্লগ দেওয়ার জন্য, লং ব্লগ দেওয়ার জন্য। সকালে উঠেছি, কালকে দেখেছিলে মাথায় তেল দিয়েছি, আর মাথায় তেল দিয়ে রাখলে আমার খুব বিরক্ত লাগে, কতক্ষণ শ্যাম্পু দেবো, আর এর জন্য শ্যাম্পু করব আজকে। আর বন্ধুরা, আমার কোন ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই জানিও, সেরকম টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর একটু পাশে থেকো, সারাদিনটা কী কী করি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে দেখতে থাকো, পাশে থাকো। এই দেখো বাজার এসেছে পাড়ায়, বাজার নিচ্ছে মা দিদি সবাই মিলে। পালং শাক কোনটা নেওয়া হবে সব করা হচ্ছে। পালং শাকটা বাবা বাজার থেকে আনেনি, তাই জন্য পালং শাক নেওয়া হচ্ছে। শীষ পালং শাক খেতে খুব ভালো লাগে। আর এদিকে দিদি সকালে টিফিন বসিয়ে দিয়েছে দুরকম পাস্তা চাউমিন দিয়ে, এখন রান্না হচ্ছে। ওইদিকে এই কড়াইটা ধরায়নি বলে বড় কড়াইটা এখন রান্না করা হচ্ছে। এদিকে মা দেখো ভালি কুটছে, আর এদিকে ধনে পাতা অনেক কিছু সবজি নিয়ে বাবা এসেছে, তাই এখন কোটাকুটি চলছে, রান্নার রেসিপি চলবে এগুলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। মাকে জিজ্ঞেস করছিলাম, সে ভয়েসটা দিতে পারিনি, সব দুষ্টুগুলো বাড়িতে থাকে তো। ভালি রান্না করবে, চিকেন হবে, ডাল হবে, অনেক কিছুই হবে। আর এদিকে দেখো কাঁচা ভিজিয়ে রেখেছি, আর উনানে ভাত হবে বলে উনানে জাল দিচ্ছে। আর এদিকে দাদু আর নাতিনে বানাচ্ছে ফোন নতুন একটা। এবার খাওয়া দাওয়া হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার কমপ্লিট হয়ে গেলো, সরি ভুল বলে ফেলেছিলাম। খাওয়া দাওয়া টিফিন শুরু করে দিয়েছি সবার জন্য। খাওয়া দাওয়া করে এবার বাসন মাজতে বসে পড়েছি, যেহেতু মা পারে না, এতজন মানুষ বললে তো হয় না, মারও শরীরটা ভালো না, তাই কাচাকুচি শুরু করে দিয়ে এবার স্নান করবো, শ্যাম্পু করবো। কি অবস্থা, চুলগুলো উঠে গেছে সব। স্নান করে নিই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফাইনালি স্নান করে রেডি হয়ে চলে এসেছি। মা সকালে গোপু সোনাকে দিয়েছে, তাই দুপুরে পুজোটা দিতে চলে এসেছি। দেখো পুজো দেওয়া হয়ে গেছে সব ঠাকুরকে আমার। এই যে আমাদের কৃষ্ণকালী মা সত্যিই খুব জাগ্রত, যে যা বলুক আমি খুব বিশ্বাস করি ঠাকুরটাকে। এবার ঠাকুরকে ফুল বেলপাতা সব দেওয়া হয়ে গেছে, এবার শঙ্খ আরতি করে নিচ্ছি। আমার পুজো দিতে ভালোই লাগে জানো তো, আমি দিই না, মাই দেয়। মা ওকে বললাম তুমি কাজ করছো থাক, আমি পুজোটা দিয়ে নিই। এবার একটু কীর্তন করে নিচ্ছি আমি একটু কাশি বাজিয়ে, তাই পুজো দিলে কমপ্লিট হয়ে যায়। পুজো টুজো দিয়ে দেখা যাক, এখনও মারা রান্না করেই যাচ্ছে। দেখো রান্না চিকেন এখনও পড়ে আছে, মাখানো হয়নি, রান্না এখনও চলছে, কখন হবে জানি না। আলু ভাজা হয়ে গেছে, এদিকে ঘুগনির জন্য মটর সিদ্ধ করা হচ্ছে, সন্ধ্যের টিফিন এর জন্য মটরটা সিদ্ধ করে রেখে দিচ্ছে। আর এদিকে দেখো চিকেন রান্না হবে বলে সব কিছু ভাজা টাজা হচ্ছে, এখন মশলা হয়ে গেছে। ফাইনালি আমাদের চিকেন কষানো হয়ে গেছে। উফ, দেখে তো আমার জিভে জল চলে আসলো, কি বলবো। আমার চিকেনটা খেতে সত্যিই খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে? আর দুপুরের মেনুটা দেখো, পালং শাকের ঘ্যাট করেছে, ভালি ভাজা করেছে, আর সব কিছু দিয়ে আমলকির চাটনি আজকে, আমলকি টমেটো তেঁতুল দিয়ে নতুন মা রান্না করেছে। জানি না কেমন হবে, তোমরা কি খেয়েছো অবশ্যই একটু জানিও। এটা নতুন একটা চাটনি। আর এদিকে ছিম দিয়ে মার হাতের ডাল খেতে আমার খুব খুব ভালো লাগে, ছিমের ডাল, তার মধ্যে যদি ধনে পাতা দেয় খুব সুন্দর লাগে। এটাই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর চিকেন দেখে লোভ সামলাতে পারিনি, তাই মা দিয়ে দিয়েছে চিকেন। এবার মায়ের হাতে খেতে খুবই ভালো লাগে। আর এদিকে স্নান করে সব কিছু হয়ে গেছে, দেখো পাপের ফল কপালে বেরিয়ে গেছে। ভিডিও কেমন লাগে অবশ্যই জানি। ভিডিও ভালো লাগলে like, comment, share. Bye, tata.